না, ওনাকে দোষ দিব না, যেন উনি, হ্যাঁ উনি যেহেতু ক্ষমতা শেষের দিকে আসছে, এখন ডক্টর ইউনূস ডক্টর ইউনূস উনি আসছে মনে করেন ভাঙ্গার ভাঙ্গার পথে। এখন ভাঙ্গা একটা সংসার যদি গঠন করতে যায়, এই সংসারটা কিন্তু জোড়াইতে অনেক সময় লাগে। তো উনি যে সংসারটাকে জোড়াইতেছে, এটা একটা সময় দরকার আছে। জিনিসের কম, এখন হলো বর্ষাকাল, বর্ষাকালে এখন মরিচ গাছ মরে যায়। এখন মরিচ গাছ যদি মরে যায় তো অবশ্যই মরিচের দাম এক টাকা দুই টাকা বেশি খাইতে হবে। আবার দেখেন, হ্যাঁ, চাউলের চাউলের দাম, চাউল চাউলটা মনে করেন অনেক ব্যবসায়ী যারা আছে তা তাদের টাকা আছে, তারা স্টক করে রাখতেছে মাল, স্টক করে রাখতেছে কারণ তারা ব্যবসা করতেছে যে জিনিসের দামটা যেন বাড়ুক। যখন কেজি প্রতি পাঁচ টাকা হবে তিনারা তখন বিক্রি করবে। আচ্ছা, এটা দুজি এখন প্রত্যেকটা দুজি ঘর চেক ইন হয় বা প্রত্যেকটা গোডাউন যদি চেক ইন করে যে মাল বেশি মালের উপরে কেউ বহন করতে পারবে না, এরকম একটা নির্ধারিত যদি করে দেয় উনি, তাহলে আমি আশা করি প্রত্যেকটা জিনিসের দাম আমরা কম খাবো। এখন দেখা গেল মুরগির দাম বেশি, এখন বলের দাম বেশি, ডিমের দাম বেশি। আগে ডিম খাইছিলাম তেরো টাকা হালি, এখন ওইটা যদি করি তাহলে হবে না। আগে মাছ খাইছিলাম ষাট টাকা কেজি, এখন মাছ হলো আড়াইশো টাকা কেজি, নিম্ন শ্রেণীর মাছটা হলো আড়াইশো টাকা কেজি। এখন আমরা কামাই করি মনে করেন আরে পাঁচশো টাকা, পাঁচশো টাকা গাড়ি জমা দেয় একশো টাকা, আর থাকে কত টাকা? চারশো টাকা। নিজে খাবো, তাহলে তিনশো টাকা কি আমার সংসার আমি মাছ খাইতে পারবো না? তাহলে আমি কি এখন খাবো? আলুর ভর্তা খাবো, আলুর ভর্তা, ভাজি, পাতলা ডাইল, এটা দিয়ে আমাদের সংসার এখন বর্তমানে চলতেছে। আমরা কি করব? আমরা তো অসহায়। ওনাকে
দিন হয়েছে যে গরুর মাংস খাইছেন, কতদিন হয়েছে?
গরম গরুর মাংস খাইছি আমি, আমার আমার বয়সে আমি গরুর মাংস খাইছি পঁয়ত্রিশ টাকা কেজি, আর এখন এই গরুর মাংস খাইতেছি সাড়ে সাতশো টাকা কেজি। তা আমার মতো রিক্সাওয়ালা ওই সাতশো টাকা কেজি মাংস আমি খাইতে পারবো না। হ্যাঁ, এক বছরের ভিতর মাংস আমার মুখে চড়ে নাই। ইলিশ মাছ আগে খাইতাম, ইলিশ মাছ খাইতাম পাঁচ টাকা, চার টাকা, সাড়ে চার টাকা, আর এখন ইলিশ মাছ হলো তিন হাজার টাকা কেজি। যে এক কেজি ইলিশ মাছ আমি কামাই করি পাঁচশো টাকা, আমি তিন হাজার টাকার ইলিশ কীভাবে খাবো? এখন যে আমি ওই ইলিশের স্বপ্ন দেখি, আমার ওই বড় স্বপ্ন দেখে আমার লাভ নাই। কেন লাভ নাই? এখন সমাজ হিসাবে দাম বাড়তেছে, লোকের সংখ্যা, আমরা আমার বয়সে আমি পাইছিলাম সাড়ে সাত কোটি লোক, এখন আমার বয়সে আমি লোক দেখছি আঠারো কোটি পার। তা আঠারো কোটির খাওয়া তো জমি তো আর কমে নাই, জমি কমতেছে, বাড়ি হচ্ছে, জেলা আবাদি মাটি সেগুলো বাড়ি হচ্ছে, জমি দিন দিন কমতেছে কিন্তু বাড়ি হচ্ছে বেশি। তা এখন আবাদ আগে ছিল বেশি, আগে শুধু হইতো বাদই আবাদ, শুধু হইতো কাহন আবাদ, শুধু আমন হইতো, ইরি আবাদ আসছিল না। এই ইরি আবাদ আনছে বাজারে আনছে বর্তমানে জিয়াউর রহমান। জিয়াউর রহমান ইরি আনছে, জিয়া জিয়াউর রহমান খাল খুঁড়ছে, জিয়াউর রহমান সেলো মেশিন আনছে, জিয়াউর রহমান অনেক অনুদান আছে, জিয়ার অনেক অনুদান। আমার চোখে গালে দেখছি আমি জিয়ার অনেক অনুদান।